তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওয় trazer N F T wallet address কীভাবে অ্যাড করে সেটাই আমরা শিখব। তো সবার প্রথমে আমরা ট্রেজার এনএফটি ওপেন করে নেবো। আমরা অ্যাসেটে ক্লিক করব। অ্যাসেটে ক্লিক করার পর এখানে সেটিংস আছে, এই সেটিংসে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে এখানে TRC 20, এখানে bp 20, তারপরে হচ্ছে তোমার এনএফটি এফ পলিগন, তারপরে হচ্ছে solana. তো এখানে bp 20 TRC টোয়েন্টিতে আপাতত কোনো সিস্টেমের গণ্ডগোল হবে কি জানি, আমি তো পারছি না। তবে বাট কিন্তু আমার solana কিন্তু দেখুন এখানে solana কিন্তু অলরেডি অ্যাড হয়ে গেছে। তো আমি সকালে ট্রাই করতে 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 সোলানাটা দেখলাম, সোলানাটা অ্যাড হয়ে গেল, বাট এগুলো কিন্তু অ্যাড হচ্ছে না। তো অ্যাড করার জন্য আপনারা একবার চেষ্টা করতে পারেন যদি অ্যাড আপনাদের হয়। তো এখানে দেখুন bp 20, এই যে এখানে ক্রস চিহ্ন, আমরা এখানে এডিট করে নেবো। এডিট করে নেওয়ার পর এখানে wallet address, log in password, মানে আপনাদের ট্রেজার এনএফটির পাসওয়ার্ড যে আছে, অ্যাপসটা খোলার সময় যেই পাসওয়ার্ডটা, সেই পাসওয়ার্ডটা এখানে ফিল করবেন। এখানে হচ্ছে ইমেল কোড, এখানে হচ্ছে গুগল ভেরিফিকেশান। তো দেখুন এখানে আমি ওয়ালেট অ্যাড্রেসে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে ওয়ালেট অ্যাড্রেস দিতে বলছে। তো এখান থেকে সরাসরি আমরা কি করব, আমরা বাইন্যান্স অ্যাকাউন্টটা ওপেন করে নেব। তো বাইন্যান্স ওপেন হয়ে যাওয়ার পর নিচেই দেখুন একবারে কোণে অ্যাসেট বলে একটা অপশান আছে, আপনাদের ওয়ালেটও থাকতে পারে। তো ওয়ালেট অ্যাসেট দুটোই এক। তো আমরা এই অ্যাসেটে ক্লিক করব। অ্যাসেটে ক্লিক করার পর ওখানে দেখুন ওভারভিউ, ফান্ডিং, পাশেই দেখুন ফান্ডিং বলে একটা অপশান আছে, এই ফান্ডিংয়ে আমরা ক্লিক করব। ফান্ডিংয়ে ক্লিক করার পর এখানে ডিপোজিট অপশান আছে, এই ডিপোজিটে ক্লিক করব। ডিপোজিটে ক্লিক করার পর আমরা যেহেতু ট্রেজার এনএফটি যেহেতু আমেরিকানের সাথে মানে ইউএসটিডি ইউএসটিডি ইউএসডিটি আমরা সিলেক্ট করে নেবো। দেখুন এখানে আপনার যদি খুঁজে না পান এখানে সার্চ করতে পারেন, আর না হলে এই ইউএসটিডিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে TRC 20 আমাদের খুঁজে নিতে হবে। এই TRC টোয়েন্টিতে আমরা চলে আসলাম। এখানে দেখুন ডিপোজিট অ্যাড্রেস বলে নিচে লেখা আছে, এই আমরা ডিপোজিট অ্যাড্রেসটা এখানটা কপি করে নেবো। দেখুন ওয়ালেট অ্যাড্রেস কপি, কপি করার পরে আমরা ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পর ট্রেজার এনএফটিতে চলে আসবো। এই ওয়ালেট অ্যাড্রেসটা এখানে প্রেস করে ধরবো, এখানে পেস্ট করে দেবো। তারপরে লগ ইন পাসওয়ার্ড, আপনারা আপনাদের লগ ইন পাসওয়ার্ড দিয়ে দিন। আমি আমার লগ ইন পাসওয়ার্ড দিয়ে দিলাম। এখানে ইমেল ভেরিফিকেশান, পাশেই দেখুন গেট বলে একটা অপশান আছে, এই গেটে আমরা ক্লিক করব। দেখুন এখানে টাইমের মধ্যে দেখুন এখানে ষাট সেকেন্ড টাইম দিয়েছে, ষাট সেকেন্ডের মধ্যে কিন্তু আপনাদের ফিল করতে হবে। আপনাদের জিমেলে একটা ওটিপি, দেখুন আমার জিমেলে ওটিপি চলে এসছে। এখানে ওটিপিটা আমরা কপি করে বসিয়ে দেবো, nine double seven nine two seven. তো এখানে আমরা nine double seven nine two seven. তারপরে আবার আমরা গুগল ভেরিফিকেশান ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান দিয়ে চলে যাবো হচ্ছে গুগল অথেন্টিকেটার অ্যাপসটা যেটা আছে ওইটা আপনারা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর দেখুন ট্রেজার এনএফটি ওপরে আছে ছশো তেতাল্লিশ আটশো নব্বই। আমরা এখানে কি করব, এখানে ছশো তেতাল্লিশ আটশো নব্বই। তো এইটা কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি করবেন, এটা লিমিটেড টাইম আছে, লিমিটেড টাইমের মধ্যে করতে হবে। তো এখানে দেখুন সেটিংস ফেল অ্যাড্রেস লিঙ্কেড, এখানে দেখাচ্ছে আমার অ্যাড্রেস লিঙ্ক হয়ে গেছে, কিন্তু আমি বুঝতে পারছি না। যাই হোক তিন দিন বাদে দেখবো। আপনার যদি এরকম সমস্যা হয় তো এখানে আমি কনফার্ম করে দিলাম। এখানে হয়তো কোনো একটা সমস্যা হচ্ছে কোম্পানির, আমার একার না অনেক কারোরই হচ্ছে। তো এইখান দিয়ে সেম প্রসেসে আমরা দেখুন আমি সোলানাটা করেছি, দেখুন ইউএসটিডি solana কিন্তু অ্যাড্রেস আমার চলে এসছে। তো আপনারা যাদের solana করেননি তারা কিন্তু সেম প্রসেসে solana করুন, অবশ্যই কিন্তু আপনাদের সোলানাটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো টাটা বাই বাই। আরও এরকম নতুন নতুন ট্রেজার এনএফটি নিয়ে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।